কিন্তু রাজ কিভাবে ভুল করছে 2 মাস আমার সাথে থেকে? রাজের ভুল হয় নাই? শুধু কি মুসলিম মাইয়া ভুল করছে? মুসলিম মাইয়া ইচ্ছা করে পোলার কাছে।
সোশ্যাল মিডিয়ার কল্যাণে অলরেডি পুরো বাংলাদেশের মানুষ এই কদিন দেখে গেছেন যে একজন মহিলা তার ন্যায্য দাবি পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন সাংবাদিকের কাছে ইন্টারভিউ দিচ্ছে বিভিন্ন রকমভাবে যে একটা ছেলে আমার সঙ্গে বিট্রে করেছে, আমার সঙ্গে থেকেছে, এবং এক পর্যায়ে এরকম বলেছে যে তার সর্বস্ব লুটে ছেলে হাওয়া, ছেলের মা, ভগ্নিপতি, ছেলের ফ্যামিলি পুরো আমাকে ব্লা ব্লা ব্লা। এটা তো এটা নিয়ে মানুষ কমেন্টে কমেন্টে মজা নিচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলছে যে she is look like transgender, কিন্নার, এরকম কিছু, মানে তাকে মেয়ে লাগে না, তার সাজগোজ বিদঘুটে, তার পোশাক আশাক হ্যান ত্যান নানা রকম কথা। মানে কেউ ইনার প্রবলেমটা বুঝতে চাইছে না বা মানুষের বোঝার টাইম নেই, অত টাইম আছে আমাদের, আমরা কমেন্টে মজা লুটবো, চলে যাবো, ঝামেলা শেষ। মানুষকে নিয়ে অকথ্য ভাষায় আমরা হ্যান ত্যান বলবো। তো আমি আজ অব্দি একটা মেয়েকেও সাপোর্ট দিতে দেখলাম না যে এই মেয়েটাকে, যে কোনো একটা মেয়ে ভালো কিছু বলছে যে না ইনার সঙ্গে অন্যায় হয়েছে, ইনি ন্যায়টা পাক, এরকম কেউ কিন্তু বলছে না। এখন কেন বলছে না আমি যদি আসি, তো প্রথমে আমি বলবো যে আমাদের সাবকন্টিনেন্টে মানুষের একটা মাইন্ড সেট আপ, যে কেউ যদি ধরেন একটু ভালোভাবে সাজগোজ দিয়ে হেঁটে যায়, হ্যাঁ ও কেন এরকম সাজলো, ওর কেন বেশি টাকা, ওর বউ কেন বেশি সুন্দরী, ও কেন দেখতে বেশি হ্যান্ডসাম, ও কেন এরকমভাবে কথা বলছে, ও কেন হ্যান ত্যান হ্যান ত্যান হ্যান ত্যান। মানে আমাদের পুরো হোল সাবকন্টিনেন্ট এরকমভাবেই কিন্তু বিল্ড আপ হয়েছে। যাই হোক, কে কীভাবে থাকবে এটা নিয়ে তো আমার কষ্ট একটা জায়গায় যে এই মহিলাকে কেউ একজন সাপোর্ট করলো না কোথাও, তাকে নিয়ে কোনো, যে সে কাঁদছে যে আমি আমার ন্যায্য পাওনাটা যদি না পাই আজ থেকে কোনো মেয়ে আর তার ন্যায্য দাবি কোথাও পাবে না, এরকমভাবে কাঁদছে। কেউ বুঝতে চাইছে, কেউ বুঝতে চাইছে না তার কান্না। কারণ ওই যে তার সাজ সজ্জা বা তার পোশাক আশাক এগুলো তো ওরকম বাঙালি একদম লক্ষ্মীমন্ত ঘরোয়া মেয়ে ওরকম লাগে না, ও উচ্ছন্নে যাক। আচ্ছা কষ্টটা বুঝুন আপনারা, সব বাদ দেন। সে এই যে কয়দিন তার পরিবার ছাড়া খাওয়া নাই, গোসল নাই, সে যে স্ট্রাগলিং করে চলেছে তার এখন মানে ওই যে ছেলেটা তার সঙ্গে বিট্রে করেছে তার কি কোনো দোষ নেই? এখন আপনার যদি আপনাকে কাউকে যদি ভালো না লাগে, আপনি থেকেছি, ধরেন আপনি থাকলেন, তার সাথে ভালো না লাগতে পারে, মেয়েরও ভালো না লাগতে, সেটা কমিটমেন্টে আসুন, সেটা একটা কথাবার্তা হোক, বাট ওই ছেলে পালানো। মেয়েটা এরকমও বলছে যে আমি যখন ওই ছেলের বাসায় গিয়েছি বা ওই ছেলের সঙ্গে যখন আমি সব ধরনের রিলেশনে আমি জড়িত, তখন তার মা সব জানে, ছেলের মা, বাট ছেলের মা এখন ছেলেকে লুকিয়েছে। তো এরকমটা কেন হবে? আজকে যদি ওই মহিলার বাড়ির কোনো মেয়ের সঙ্গে এরকমটা ঘটনা ঘটে, তো ওই মহিলা পারবে এরকমভাবে মেয়েকে নিয়ে আড়ালে রাখতে? আবার দেখলাম প্ল্যান করে বিভিন্ন সোসাইটিকে একটা খুঁচিয়ে দেওয়া হচ্ছে যে এই মহিলা অন্য রিলিজনের, ছেলেটা অন্য রিলিজনের, হ্যান ত্যান বলে। তো হ্যাঁ, এটারও একটা ব্যাখ্যা আছে, সে এটা সোসাইটিতে হয় না, আমাদের সাবকন্টিনেন্টে অন্য রিলিজন। বাট মেয়েটার সঙ্গে যেটা ঘটেছে, আপনি বলবেন যে তুই মেয়ে, তুই জেনে কেন গেলি ওর কাছে? তো ছেলেটা কি কোনো দোষী না, বা তার কি কোনো দোষ নাই এখানে? তো এই ব্যাপারে আপনারা কি বলবেন? তো একজন কেন দোষ হবে, মানে মেয়েটা কেন দোষী হবে, ছেলেটা কি কোনো দোষী নয়? তো এটা সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল, বেশ কয়েকদিন ধরে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়াতে এই ব্যাপারটা। তো এটা নিয়ে আমার মনে হলো যে এটা নিয়ে আসলে কিছু কথা বলা দরকার। আমি আমার জায়গার থেকে বললাম, আপনাদের কি মতামত জানাবেন।